ডিম তো আমরা অনেকভাবে রান্না করে খেয়ে থাকি, কখনো ভেজে, কখনো কোরমা করে, কখনো ভুনা করে। একবার অবশ্যই এভাবে ডিম রান্না করে খেয়ে দেখবেন, একদমই ভিন্ন স্বাদ পাবেন ডিম রান্না। আমার আপুর হাতে এই ডিম রান্না যখন আমি ফার্স্ট টাইম খেয়েছি খুবই অবাক হয়েছি, সত্যি খুবই মজার, ভিন্ন একটা স্বাদ এনে দেয় ডিম রান্নার। আজকে আমি মসুর ডাল দিয়ে একটু ভিন্ন রকমের ডিম রান্না করব, তাই আমি আধ ঘন্টা আগে মসুর ডালটা ভিজিয়ে রেখেছি। অনেক কথা হয়েছে, এবার চলুন চলে যাই মূল রেসিপিতে। এতক্ষণ ভিডিওতে দেখতে পেয়েছেন ডিমগুলো আমি ভালোভাবে সেদ্ধ করে ছিলে এভাবে কেটে নিয়েছি। এরপর ফ্রাই প্যানের মধ্যে হালকা একটু তেল দিয়ে এর মধ্যে লবণ আর হলুদ একটু ছিটিয়ে দিয়ে দিব। এরপর তেলটা হালকা গরম হয়ে গেলে এর মধ্যে ডিমগুলো এইভাবে দিয়ে দিব। ডিমগুলো এপিট ওপিট হালকা ব্রাউন কালার করে ভাজতে হবে। এখানে খেয়াল করবেন আমি ডিমের মধ্যে লবণ আর হলুদটা দেইনি। এখানে তেলের মধ্যে যখনই আমি হলুদটা আর লবণটা দিয়েছি আর এর মধ্যে ডিমটা দিয়েছি, অটোমেটিকই সুন্দর করে মিক্স হয়ে গেছে ডিমের সাথে। এখানে লক্ষ্য করবেন ডিমের গায়ে একটু দাগ দাগ লেগেছে, অর্থাৎ ব্রাউন কালার হয়েছে, একটু ভাজা ভাজা হয়েছে। অবশ্যই এরকমই করতে হবে, নয়তো রান্নার সময় ডিমের কুসুমটা বের হয়ে চলে আসবে। ডিম ভাজা সেই একই তেলের মধ্যে আমি এখানে দিয়ে দিব রসুন কুচি আর এক এক করে দিয়ে দিব তেজপাতা আর শুকনো মরিচ। এরপর কিছুটা ভাজা ভাজা করে এর মধ্যে দিয়ে দিব আস্ত পাঁচফোড়ন। এই উপকরণগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে এরপর দিয়ে দিব আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া। এরপর সব উপকরণগুলো একটু নাড়াচাড়া করে ভালো করে ভেজে এর মধ্যে দিয়ে দিব লবণ। লবণ দিয়ে কিছুটা পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। মশলার উপরে তেলটা এভাবে যখন ভেসে উঠবে তখনই বুঝতে হবে মশলা কষানো হয়ে গেছে। এরপরে দিয়ে দিব মসুর ডাল। মসুর ডালটা দেওয়ার পর কিছুক্ষণ ধৈর্য ধরে এভাবে ভাজা ভাজা করে নিতে হবে। যখন দেখবেন এই সামান্য পানিটুকু মসুর ডালের মধ্যে অবশিষ্ট নেই, তখনই বুঝবেন মসুর ডালটা ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে ঝোলের জন্য দিয়ে দিব পরিমাণ মতো গরম পানি। গরম পানি রান্নায় ইউজ করলে খাবারের স্বাদ যেন দ্বিগুণ বেড়ে যায়। এরপর এর মধ্যে দিয়ে দিব ছোট ছোট কিউব করে কেটে রাখা টমেটো টুকরোগুলো। কিছুক্ষণ রান্না করার পর দেখেন তরকারির লুকটাই চেঞ্জ হয়ে গেছে। এখানে বোঝাই যাচ্ছে টমেটোটাও সিদ্ধ হয়ে গেছে আর মসুর ডালের ঝোলটাও ঘন হয়ে এসেছে। এ পর্যায়ে আমি সব ডিমগুলো দিয়ে দিব। আর ডিমগুলো ঠিক আমি যেভাবে দিচ্ছি এভাবেই দিতে হবে। ডিমগুলো দিয়ে খুব বেশিক্ষণ রান্না করা যাবে না, খুব বেশিক্ষণ রান্না করলে ডিমের কুসুমগুলো ভেঙে যেতে পারে। এরপর এর মধ্যে ঢাকনা দিয়ে কয়েকটা বলক ওঠার জন্য অপেক্ষা করব। ঢাকনাটা ওঠানোর পর এই যে দেখেন আমার তরকারিটা অলমোস্ট হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিব টালা জিরার গুঁড়া আর ধনিয়া পাতা কুচি। ধনে পাতা ছাড়া যেন আমাদের কাছে কোনো তরকারি ভালো লাগে না, আমার হাজবেন্ডেরও একই অবস্থা। রান্নাটা প্রায় শেষের দিকে, উঠানোর ঠিক আগ মুহূর্তে আমি লবণটা একটু দেখে নিচ্ছিলাম সবকিছু ঠিকঠাক আছে কিনা। মাশাআল্লাহ সবকিছু পারফেক্ট ছিল। আমার তো খুবই পছন্দের রেসিপি এটা। রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে লাইক দিয়ে আমার পেজের পাশেই থাকবেন। ধন্যবাদ।